হাওড়ার উলুবেড়িয়াতে আজ বিকেলে মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালো ৩ ছাত্র, আহত আরও দুজন। স্থানীয় মানুষজন জানিয়েছেন, স্কুল থেকে পড়ুয়াদের নিয়ে ফেরার পথে একটি পুলকার নিয়ন্ত্রণ হারিয়ে উলুবেড়িয়ার বড়ডাঙ্গা এলাকায় পুকুরে পড়ে যায়। স্থানীয় মানুষজন ছুটে এসে পড়ুয়াদের জল থেকে উদ্ধার করেন। উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা ৩ পড়ুয়াকে মৃত ঘোষণা করেন। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
ডুবে গিয়েছিল, তারা হামাগুড়ি দিয়ে উঠলো, সাঁতার কেটে। বাচ্চা দুটো ছিল, দুটো বাচ্চা দাঁড়ালো, মানে ওই সামনেই বসেছিল বাচ্চা দুটো, বাচ্চা দুটো সামনে মানে ওই চুবে গেছিলো, তারাও উঠলো। উঠে গাড়িতে কতজন ছিল জানি না, কাঁচ আটা ছিল পুরো গাড়িটা, সামনেটা খোলা ছিল বলে দুটো বাচ্চা বেঁচেছে।
কজন ছিল গাড়িতে?
বাচ্চাগুলো উঠে প্রত্যেক দিনই যায় গাড়িটা, জানি না আমি, মনে হয় অনেকগুলোই থাকে, 8-10 জন থাকে, 8-10 জনের মতো থাকে।
এটা প্রতিদিন ওই গাড়িটা যায়? প্রতিদিন? হ্যাঁ, কতগুলো নিয়ে যায় ছাত্রদের মোটামুটি দেখে মনে হয়?
আজকে আটজনই ছিল, নামিয়ে নামিয়ে পাঁচজন ছিল।
পরপর নামাতে নামাতে আসে আর কি, লাস্ট পর্যন্ত 5 জন ছিল।
লাস্ট পর্যন্ত পাঁচজন ছিল, দুজনকে বাইরে বের করে দিতে পেরেছি ওই গাড়ি থেকে, আর যারা পেছনে ছিল তাদের লক করা ছিল বলে করতে পারেনি তারা।